আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাত। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের এই বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 21 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরাতুল আনকাবুতের 53 নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, তা আইন জবর তা, ওয়া ইয়াস তা, জিম জের জি, তা জি, লাম পেশ লু, তা জি লু, নুন জবর না, কাফ জবর কা, নাকা, ওয়া ইয়াস তা জি লু নাকা, বা লাম জের বিল, আইন জবর আ, বিল আ, জাল আলিফ জবর যা, আযা, বা জের বি, বিল আযাব, বিল আযাব। বায়ে জজম কলকলা এবং মাদের হরফের বামের হরফে ওয়াকফ হওয়ার কারণে 3 আলিফ টান, এটা 1 আলিফ টান। ওয়ায়াস্তাজিলুনাকা বিল আযাব। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়া লাউ, ওয়া লাউ, লাম আলিফ জবর লা, ওয়া লাউ লা, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম মিম দুই পেশ লুম, আজালুম, মিম পেশ মু, সিন মিম জবর সাম, মিম লাম দুই জবর মাল, মুসাম্মাল, মুসাম্মাল, লাম জবর লা, জিম আলিফ জবর জা, লা জা, হামজা জবর আ, লা জা আ, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা পেশ বু, আযাবু, আযাব। ওয়ালাউলা আজালুম, এই যে আজালুম এটা ইদগামি বা গুন্না, মুসাম এটা ওয়াজিব গুন্না, তারপরে যা 4 আলিফ টান, এটা 3 আলিফ টান এবং শেষে কলকলা। ওয়ালাউলা আজালুম মুসাম্মাল লাজাআহুমুল আযাব। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, ইয়া হামজা জবর ইয়া, ওয়ালা ইয়া, তাজের তি, ইয়া নুন জবর ইয়ান, ওয়ালা ইয়া তি ইয়ান নুন জবর না, ইয়ান না, হামিম পেশ হুম, ওয়ালা ইয়া তি ইয়ান্নাহুম, এটা ওয়াজিব গুন্না আর এটা ইখফা ই শাফাউই গুন্না, মানে এটা মিম সাকিনের পরে বা আসছে। বা গান জবর বাগ, তা জবর তা, বাগ তা, তা ওয়াও দুই জবর তাও, বাগ তা তাও, ওয়াও জবর ওয়া, হামিম পেশ হুম, ওয়া হুম, লাম আলিফ জবর লা, ইয়া শিন জবর ইয়াশ, আইন পেশ উ, লা ইয়াশউ, র ওয়া পেশ রু নুন জবর না, লা ইয়াশউরুন। ওয়া লা ইয়াতিয়ান্নাহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। একটু লক্ষ্য করে সবাই, আমি আবার বলছি, এটা ওয়াজিব গুন্না, এটা ইকফা ইশাফা উই গুন্না, এটা ইদগামি বা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। লক্ষ্য করি সবাই, ওয়ালা ইয়াতিয়ান্নাহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। ইয়াসিন জবর ইয়াস, তা আইন জবর তা, ইয়াস তা, জিম জের জি, ইয়াস তা জি, লাম পেশ লু নুন জবর না কাফ জবর কা, ইয়াস তা জি লু নাকা, ইয়াস তা জি লু নাকা, বা লাম জের বিল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, বিল আযা, বা জের বি, বিল আযাবি, বিল আযাব। ইয়াস্তাজিলুনাকা বিল আযাব। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা। ওয়া ইন্না জাহান্নামা, লাম জবর লা, মিম পেশ মু, লা মু, হা ইয়া জের হি, লা মুহি, ত জবর ত, লা মুহি ত, তা মিম দুই পেশ তুম, বা লাম জের বিল, লা মুহি, লা মুহি ত তুম বিল বিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, র ইয়া জের রি, নুন জবর না, কাফিরিন, বিল কাফিরিন। ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুম বিল কাফিরিন। ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুম বিল কাফিরিন। ওয়া ইন্না এটা ওয়াজিব গুনাহ, জাহান্নামা ওয়াজিব গুনাহ, লা মুহি একালিফ টান, তাতুম বিল কাফিরিন। আমি আবার বলছি, সবাই লক্ষ্য করুন। ওয়া ইন্না জাহান্নামা জাহান্নামা লামুহি, এটা এক আলিফ টান, এটাও গুন্না, এটাও গুন্না। লামুহিতাতুম, এটা কিন্তু ইকলাব গুন্না। লামুহিতাতুম বিল কাফিরিন। আশা করি এই আয়াতটা সবাই বুঝতে পেরেছেন। তাহলে এটা ওয়াজিব গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা ইকলাবে গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউ মা, ইয়া গইন জবর ইয়াগ, শিন খারা জবর শা, ইয়াগ শা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হু মুল, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা পেশ বু, আযাবু, মিম নুন জের মিং, মিং, ফাও, ফাও, ফাও ওয়াও জবর ফাও, কফ জের কি, ফাও কি, হা মিম জের হিম, মিং ফাওকিহিম, মিং ফাওকিহিম। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, তা হা জবর তাহ, তা জের তি, তাহতি, ওয়া মিং তাহতি, হামজা র জবর আর, জিম পেশ জু, আর জু, লাম জের লি, হা মিম জের হিম, আরজুলিহিম, আরজুলিহিম, ওয়া মিন তাহতি আরজুলিহিম। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কফ ওয়া পেশ কু, লাম পেশ লু, ওয়া ইয়াকুলু, ওয়া ইয়াকুলু, জাল ওয়া পেশ যু, কফ ওয়া পেশ কু, যু কু, মিম আলিফ জবর মা, যু কু মা, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, কুনতুম তা'মালুন। ওয়া মিন তাহতি আরজুলিহিম ওয়া ইয়াকুলু যুকু মা কুনতুম তা'মালুন। ইয়াউমা ইয়াগশাহুমুল আযাবু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম ওয়া ইয়াকুলু যুকু মা কুনতুম তা'মালুন। এইভাবে চেষ্টা করেন, ইনশাআল্লাহ পারবেন। এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে ইকফা গুন্না, আর এখানে ইকফা গুন্না, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। আশা করি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা 3 বছর প্রায় 30 জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ইয়া খারা জবর ইয়া, আইন জের ই, ইয়া ই, বা আলিফ জবর বা, ইয়া ইবা, ইয়া ইবা, দাল জের দি, ইয়া ইবাদি, ইয়া লাম জবর ইয়াল, লাম জবর লা, ইয়াল্লা, জাল ইয়া জের দি, নুন জবর না, ইয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, আমানু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামজা র জবর আর, দ দিয়া জের দি, আরদি, ইন্না আরদি, ওয়াও আলিফ জবর ওয়া, সিন জের সি, ওয়া সি, আইন জবর আ, ওয়া সি আ, তা দুই পেশ তুং, ওয়া সি আ তুং, ফা জবর ফা, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ফা ই ইয়া, ইয়া জবর ইয়া, ফা ই ইয়া ইয়া, ফা আইন জবর ফা, বা পেশ বু, ফা বু, দাল পেশ দু, নুন জের নি, ফা বুদুনি। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআহ, ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, কুল্লু, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিং, নাফ সিং, জাল আলিফ জবর যা, হামজা জের ই, যা ই, কফ জবর ক, তা লাম পেশ তুল, যায়িকাতুল, মিম ওয়াও জবর মাউ, তা জের তি, মাউতি, যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা, সুম্মা ইলাইনা, তা র পেশ তোর, জিম জবর যা, তোর যা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, তুরজাউন, সুম্মা ইলাইনা তুরজাউন। এটা ইকফা গুন্না, এটা চার আলিফ টান, এটা লিনের হরফের বামের হরফে ওয়াকফ, এটা ওয়াকফ করলে এক আলিফ টান হবে। সুম্মা এটা ওয়াজিব গুন্না, ইলাইনা এক আলিফ টান, উন এটা তিন আলিফ টান। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা জালিয়াজের দি নুন জবর না, ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লো, সাদ খারা জবর স, লাম জের লি, সালি, হা খারা জবর হা, তা জের তি, ওয়া আমিলু সালিহাতি, লাম জবর লা, নুন পেশ লু, নুন পেশ নু, লা নু, বা ওয়াও জবর বাউ, ওয়াও জের we, বাউ we, লা নু বাউ we, Hamza নুন জবর আন, নুন জবর না, আন্না, হামিম পেশ হুম, আন্না হুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জের তি, মিনাল জান্নাতি, গন পেশ গো, র জবর র, গো র, ফা দুই জবর ফাং, মিনাল জান্নাতি, গন পেশ গো, র জবর র, গো র, ফা দুই জবর ফাং, গো র ফাং, তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি, মিম নুন জের মিং, তা হা জবর তাহ, তা জের তি, মিং তাহতি, হালাম জবর হাল, মিং তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, আন হা, র পেশ রু, আন হা রু, খ খারা জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ফিহা, খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা, ফিহা। এটা এক আলিফ টান, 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 প্রত্যেকটা এক আলিফ করে টান, খুব মনোযোগ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুবাউয়িআন্নাহুম মিনাল জান্নাতি গুরফান তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। নুন আইন জের নি' মিম জবর মা নি'মা, হামজা জিম জবর আজে, রা লাম পেশ রুল আজরুল, আইন খারা জবর আ, মিম জের মি আমি, লাম ইয়া জের লি, নুন জবর না আমিলিন, নি'মা আজরুল নি'মা আজরুল আমিলিন। হামজা লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না আল্লাযীনা, صاد বা সবা জবর বা সবা, রা ওয়া পেশ রু সাবারু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা ওয়া আলা, র বা জবর রব, বা জের বি রব্বি, হামিম জের হিম রব্বিহিম, ইয়া জবর ইয়া, তা জবর তা ইয়া তা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জবর কা ইয়া তা ওয়াক্কা, লাম ওয়া পেশ লু, নুন জবর না ইয়া তা ওয়াক্কালুনা ইয়া তাওয়াক্কালুনা। আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুবাউয়িআন্নাহুম মিনাল জান্নাতি গুরফান তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা খালিদিনা ফিহা ফিহা নি'মা আজরুল আমিলিন। আল্লাযীনা সাবারু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। শিক্ষার্থী বন্ধুগণ, সবাই বলছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে ৫৯ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাদের সাথে প্র্যাকটিস করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে বিশুদ্ধভাবে কোরআন পড়ে আমল করার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।